নমস্কার বন্ধুরা, আজকে আমি কিছু সত্য কথা এবং কিছু মানুষের মধ্যে যে ভুল ধারণা সেগুলি আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি এখন দাঁড়িয়েছি আমাদের বাড়ির একটি বারোমাসি কাটিমন আমের গাছের পাশে। বন্ধুরা, এই গাছের কিছু সত্য কথা আপনাদের সামনে আমি তুলে ধরব, আর কিছু মানুষ আপনাদের যে ভুল বুঝিয়েছিল সেই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে আমি আপনাদের এই ছোট্ট একটি গাছে কিভাবে আম ধরেছে, সত্যি কি বারো মাস হয় কি না, এইসব বিষয় আমি আলোচনা করব। চলুন একবার আমগুলি আগে আপনাদের দেখিয়ে নিয়ে আসি। দেখুন, এখানে কাটিমনের ভালো দিক আমি আলোচনা করব আর খারাপ দিকও আলোচনা করব। এখানে দেখুন তিনটি আম ধরে আছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখানে আরও একটি আম ধরে আছে, ছোট্ট একটি গাছ। দেখুন এখানে কিন্তু গুটি কিন্তু সেট হচ্ছে, দেখতে পেরেছেন? এই আমের থেকে এই আমের বয়সের যদি পার্থক্য করি তাহলে এক মাস বয়সের পার্থক্য আমরা খুঁজে পাবো। এদিকেও আর একটা আম সেট হচ্ছে, মোটামুটি বেশ খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখানে দেখুন, এইখানে দেখুন, দেখুন এগুলি কিন্তু মুকুল ফুটে গেছে, মুকুলে ফুল বেরিয়ে গেছে। এগুলি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আবার এদিকে আসুন, দেখুন যে ছোট্ট ছোট্টভাবে এই সবে মোটামুটি অনুমান দিন দশেক আগে এরা বেরিয়েছে, আর বেরোনোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই দেখুন এখানে এই আমগুলির ভালো দিক রয়েছে, আবার অনেক বড় বড় খারাপ দিকও রয়েছে। ভালো দিক আমি এবার আপনাদের সামনে এক এক করে তুলে ধরা যাক। আসুন এদিকে আমের কাছে আসুন। দেখুন বন্ধুরা, এই আমগুলি সর্বপ্রথম আপনাদের আমি জানাই খেতে কেমন। আমগুলি খেতে অত্যন্ত সুস্বাদু একটি থাইল্যান্ডের জাত, আমরা থাই কাটিমন নামে জেনে থাকি। এই আমগুলি সুস্বাদু আমি কেন বললাম, পাকায় তো আপনি মিষ্টতা পাবেন, কখনো কখনো পঁচিশ ছাব্বিশে পৌঁছে যায়, আর বাইশের নিচে আপনি মিষ্টতা নামে না, বাইশের নিচে আপনি মিষ্টতা পাবেন না, বাইশের উপরে মিষ্টতা থাকে সবসময়। কাঁচায় খেতে মিষ্টি, পাকায় তো বললামই, এর ভালো দিক রয়েছে। আরও কি ভালো দিক, আমাদের যত বারোমাসি আম রয়েছে তাদের মধ্যে একে আমি সবথেকে ভালো স্থানে রেখেছি। কেন রেখেছি বন্ধুরা, এই আম আপনি সারা বছর পাবেন, এর কোনো সময় নেই যে তিন মাস অন্তর অন্তর একবার মুকুল আসবে বা একবার ফুল আসবে, এরকম কোনো কথা নেই। আপনি এই গাছটিতে লক্ষ্য করলেন, ভালো দিক আমি বলছি এর আর কি। দেখুন ছোট আছে মুকুল, মাঝারি আছে, বড় আম ধরে গেছে। এবার জানানো যাক, আরও কিছু ভালো দিক আছে বন্ধুরা, আমি সবই জানাচ্ছি আপনাদের আস্তে আস্তে। এবার জানানো জানানো যাক এর কিছু খারাপ দিক। খারাপ দিক, এই গাছের আপনি যদি এই বৎসর রোপণ করেন তাহলে আগামী বৎসর আপনি এই গাছে আম পাবেন না।
দ্বিতীয় বৎসরও আম পাবেন কি না তার কোনো গ্যারান্টি নেই। তিন বছর থেকে চার বছর আপনার এই গাছে, সে হোক কলমের গাছ হোক, বীজের গাছের সম্পর্কে আমার নলেজ নেই, আমি ভুল করে আপনাদের বলবো না বীজের গাছের কথা। কলমের গাছে আমরা রোপণ করি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কথাগুলি বলছি। এই গাছ আপনি রোপণ করার তিন বছর পরে ফুল ফল আসতে শুরু করবে। আর আমার এটা অভিজ্ঞতা, যদি অন্য কেউ বাড়িতে এক বছর বা অন্য কোনো নার্সারি বলে থাকে সেটা তার ব্যাপার, কিন্তু আমার চোখে দেখা নেই যে এক বছরের মাথায় ফল ফুল আসে। আর একবার ফল ফুল শুরু হলে, এবারই নতুন আসছে, তিন বছর গাছটির বয়স, এবারই নতুন আসছে এবং সব জায়গায় যেটাই কচি ডগা বেরিয়ে আসছে দেখছি ফুলে ভর্তি, আবার কখনো দেখছি আম ধরে গেছে। ভীষণ ভালো একটি জাত। তবে আর একটু এর খারাপ দিক রয়েছে, এই গাছে কিন্তু ফলনের হার অনেক বেশি নয়। আপনি যদি মনে করেন বারো মাসই ফলন সবথেকে বেশি হবে, অনেক আম ধরবে, তাহলে আমি বলবো বাংলাদেশের একটি জাত বাড়ি এগারো, এই বাড়ি এগারো আপনি রোপণ করতে পারেন। আর আমাদের এই যদি থাই ভ্যারাইটি আপনি রোপণ করতে চান, কাঁচায় খাবেন পাকায় খাবেন, তাহলে দেখুন এই দিকে আমগুলো দেখুন কীরকম দেখতে, দেখুন টিয়া পাখির মুখ যেরকম হয় না, ঠিক সেই প্রকৃতির মতো, দেখুন ঠোঁটের মতো রয়েছে আমগুলি, দেখে আপনারা চিনে ফেলবেন। আর আরেকটা কথা, যদি আপনারা নার্সারিতে গিয়ে এই থাই ভ্যারাইটি আমের গাছ কিনে আনেন, তাহলে এটি কিন্তু বিশ্বাসের উপরে কিনে আনতে হবে। এর পাতা দেখে চেনা যায় না, যেরকম বাড়ি এগারো আমের পাতা দেখে চেনা যায়, আপনি দেখে চিনতে পারবেন, কিন্তু এই আম গাছের পাতা দেখে চিনতে পারবেন না। আপনার বিশ্বাসের উপরে কিন্তু এই আম গাছ নার্সারি থেকে কিনে আনতে হবে। আর আমি সবসময় বলবো, সব কী করবেন, সবসময় বড় বড় নার্সারি থেকে চারাগুলি সংগ্রহ করবেন। আচ্ছা, এইদিকে আসুন। আরও কিছু খারাপ দিক আছে। এই গাছের পরিচর্যা একটি বড় ভূমিকা সবসময় গ্রহণ করে থাকে। কি বড় ভূমিকা? এই গাছে যখন ফুল আসবে, ফুল আসার আগে আপনাকে একটি যে কোনো কীটনাশক ব্যবহার করতে হবে। ফুলগুলি যখন ফুটে বেরিয়ে আসবে তখন আপনাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আর প্রয়োজন বুঝে, বা আপনি যদি মনে করেন এই গাছে ভিটামিনের অভাব আছে, গাছ যদি কমজোরি দেখে মনে হয় ফল ফুল আসতে চাইছে না, তাহলে আপনি সবথেকে ভালো কাজ করে মোমোবিন, মোমোবিন আপনি ব্যবহার করতে পারেন ভিটামিন হিসাবে। অনুখাদ্য বলে অনেকে, ভিটামিনও বলে, সেটা আপনি ব্যবহার করতে পারেন যদি গাছের কমজোরি দেখেন। যদি দেখেন যে ফুল ফল আসতে চাইছে না, গাছটি কমজোরি লাগছে, একটু দুর্বল দুর্বল লাগছে, তাহলে ওটা আপনি একটু ব্যবহার করতে পারেন। আর আপনারা বাড়ি এগারো বারো মাস হিসাবে আমি দুটো জাতি সবাইকে বলে থাকি, বাড়ি এগারো আর কাটিমন। যদি আপনি খুব ফলন চান তাহলে বাড়ি এগারো রোপণ করবেন। আর যদি বলেন যে না, আমি খুব ভালো স্বাদের আম খেতে চাই, একটু ফলনটা কম হয়। আর এই গাছের কিছু নিয়ম রীতি রয়েছে, গাছটি যখন অনেক বড় হবে তখন কিন্তু ফল ফলনটা অনেক বেশি হয়, ছোটো গাছে অত আপনি ফলন আশা করবেন না, ঠিক আছে। আর যদি মনে করেন যে আমি অনেক অনেক আম ধরবে। বাড়ি এগারো যেরকম বছরে তিনবার তিনটে সিজনে বেরোয়, এর যেরকম বারো মাস আপনি মুকুল আসবে, বাড়ি এগারো কিন্তু এরকম না। বাড়ি এগারো গাছ আছে, আপনারা যদি বলেন বাড়ি এগারো নিয়ে আমি একটা ভিডিও করব। আর বাড়ি এগারো কিন্তু অনেক ফল, অসময়ে টক আমও মানুষের কাছে অনেক প্রিয় হয়ে উঠবে। বন্ধুরা, আজকে যদি ভিডিওটি দেখে ভালো লাগে একটি লাইক করে, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।